তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল, কিন্তু কিছুই কিন্তু পারেনি। তারপর হলো গিয়ে ওই সময়ের সুযোগটা নিয়েই কিন্তু এরকম একটা প্রতারকের আবার একটা নাটক সাজিয়েছে।
আমাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, এত বড় ষড়যন্ত্র করা হয়েছে, এটা আগে কখনোই বুঝতে পারিনি। ঠিক এই কথাগুলো শাকিব খান মিডিয়ার সামনে জোর গলায় তুলে ধরলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তাকে ঘিরে আমেরিকাতে যে এই সকল কর্মকাণ্ড হতে চলেছে এ বিষয়ে তার কোনো ধারণাই ছিল না। তিনি জানিয়েছেন, বাংলাদেশে নানান ধরনের কাজের মধ্যে দিয়ে তার সন্তানের সঙ্গে তিনি সময় কাটাতে পারছিলেন না, যে কারণে একান্তে সময় কাটানোর জন্য তিনি বিদেশ গিয়েছিলেন। কিন্তু এখানে যে এত কিছু ঘটে যাবে এ বিষয়ে তার কোনো ধারণাই ছিল না। তিনি যদি জানতেন বা বুঝতে পারতেন যে এমন কিছু অপেক্ষা করছে তার জন্য, তাহলে তিনি কখনোই এত বড় রিস্ক নিতে যেতেন না। শুধুমাত্র সন্তানের কথা ভেবেই তিনি এই বিষয়গুলো নিয়ে কিছু বলতে চাননি, কারণ এতে সন্তানের ভবিষ্যতের উপর একটা প্রেশার আসতে পারে। কিন্তু এখন যেভাবে দর্শকদের মধ্যে, ভক্তদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, এই কারণে তিনি মিডিয়ার সামনে এসেছেন। তিনি জানিয়েছেন, বেশ প্ল্যান প্রোগ্রাম করেই আটঘাট বেঁধেই মাঠে নেমেছিল তারা। তার ক্যারিয়ারে অনেক বড় একটা দাগ লাগানোর জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু অবশেষে তার কোনো কিছুই কেউই করতে পারেনি। শাকিব খানের এই কথাগুলো আপনি কতটা সত্যতা দেখতে পাচ্ছেন এবং কি মনে করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।